আজ থেকে আমরা কয়েকদিন আগে একটি গেম খেলেছিলাম। গেমটি ছিল একটি হরর গেম, আর গেমটার নাম ছিল জম্বি মিশন সিক্স। আমরা ওই গেমের ভিতরে অনেক কিছুই করেছিলাম এবং কি ওই গেমের ভিতরে আমরা অনেক জম্বিকেও মেরেছিলাম। তো হেই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো ফিরে এলাম আবার আমি একটা হরর গেম নিয়ে। তো আজ আমরা যেই হরর গেমটা খেলতে চলেছি এটা আর কি এই গেমটার মতনই, কিন্তু এই গেম না যেটা আগে খেলেছিলাম, এটা আর কি একটা অন্য গেম, মানে বলতে পারো যে আগের গেমটার মতনই এটা ওই সেই গেমটা। তো গেমটা আজ আমরা দেখব যে ওই গেমটা আর এই গেমটার সাথে কেমন মিল আছে আর কীরকম, আগের গেমটা কি বেশি ভালো নাকি এই গেমটা বেশি ভালো, সেটাই আজ আমরা দেখব। তা চলো বন্ধুরা, ওই গেমে আমরা ঢোকা যাক। তো গেমে শুরুর আগে তোমাদের বলে দিচ্ছি যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর বেশি কথা না বলে তা চলো গেমের ভিতরে এন্ট্রু নেওয়া যাক।
গাইস, গেমের ভিতরে ঢুকে পড়লাম। এটা হলো সেই গেমটা যেই গেমটা আমি তোমাদেরকে আগেই বলেছিলাম। তো এখানে আমাদেরকে দুইজন অফিসারকে মিশন করতে পাঠানো হয়েছে, যা আমার পিছনে একজন আছে, এই আমার বডিগার্ড। যাক ভালো হয়েছে। তো গেমটা তো মোটামুটি আগের গেমের মতনই ভাই, তোমরাই বলো, গেমটা তো আগের গেমটার মতনই, সমস্ত অপশনই আছে। আর প্রথমে আমাকে একটা বন্দুক ধরা দিছে, আর যাই হোক ভালো হয়েছে, আমার লাগে একটা টিমমেট পাঠা দিছে। কিন্তু ভাই টিমমেটটা আমি নিজে মরলে মরবো না। তো সামনে কি দেখি, এখানে লক চাবি লাগবো, আর সামনে দিয়ে কি গ্যাস can আছে, এগুলো গুলি দিয়ে মারতে হইব। যদি কাছ থেকে মাইরা দিই তাহলে আমি নিজেও মরতে পারি। তো দেখি ওদিকে হয়তো চাবি থাকতেও পারে। হ্যাঁ একটা গ্যাস can মাইরা দিই। যাক এখানে এত কিছু করে লাভ নেই, আমি সামনে যাই, একটা দৌড় দিই, সামনে হয়তো থাকতে পারে। তো বলতে বলতে ভাই বলছিলাম সামনে থাকবে, এই দেখো সামনে চাবি পেয়ে গেছি, আর এখানে এমও পেয়ে গেছি। ভাই আমরা নে না নিচে। তা চলো যাই, জানি না ভাই এই গেমের ভিতরে আবার কত ভয়ঙ্কর ভয়ঙ্কর যে জম্বি থাকবে আল্লাহ জানে। তো দেখা যাক কত ভয়ঙ্কর জম্বি থাকে। গেটটা খুলে নিলাম, আর প্রথমেই পড়ে গেল আমাদের একটা দরজা। দরজাটা খুলি,
আসসালামু আলাইকুম বড় ভাই, আয়া পড়ছি।
I high zombie, পিছনে বোম মাইরা দিছি, সবাই মরে গেছে। আর এরা খালি জম্বি দেখলে গুলি করে। এখানে একটা আছিল, এখানে একটা,
মারে তো চিনলাম না মিয়া। জি, আমার নাম মিশকাত।
আরে বাইচাছে না। ও দেখো ভাই আমার বন্ধুরা খুবই কাজের। আর দেখো ভাই কেমন একটা আনলক হয়ে গেল গা। যাক আমার বন্ধুরাও কাজের আছে, আমি না করলে মাইরা একটা গান পেয়ে গেছি।
তো এখানে কি, এখানে কিছু নাই, তা চলো এই ঘর থেকে বের হয়ে যাই। আর এই ঘর নাকি আনলক হয়ে গেছে, দেখি এই ঘরে কিছু আছে কি, আছে নাকি কিছু। এটা একটা ভাঙ্গা নিলাম, আর কি পাইলাম, আরে নেওয়া যায় নাকি।
লিমন গোসল কর।
আর এখানে এমও পাইছি, এমওগুলি নিয়ে নিই। তো এটা হলো আমার এক্সিট গেট, এক্সিট গেটে ঢুকে পড়লাম, আবার অ্যাড দিয়ে দিল। তো ভাই ভিডিওটাকে স্কিপ করার পর আমিও চলে আসলাম নেক্সট লেভেলে। আমার বন্ধুরা এখানেই আছে। তো ভাই সামনে একটা মেডিকেট পেয়ে গেলাম, মেডিকেটটা নিয়ে নিই। এগুলো ভাঙা যাইব, ভাঙা নেই। প্রয়োজনীয় জম্বি গেমের ভিতরে সব কিছু হলো প্রয়োজনীয় ভাই, কোনো কিছু ছাড়াই যাইব না। আর এখানে একটু পেয়ে গেছি, আর এখানে একটা বম পাইছি, বম নিয়ে নিই, নেওয়াই যায় না শালা। তো সামনে যাই, সামনে সামনে, ওরে বাপরে সামনে দিয়ে অনেকটি। আমার বন্ধুরা কই রে? ওরে পিছন থেকে হয় কোন থেকে সব করা যায়। ওরে মার, আমার বন্ধুরা কই? বন্ধুরা কি আমার একা ফালাইতে হয়ে গেল? মর শালা, আমি একাই যথেষ্ট, আমার বন্ধু প্রয়োজন নাই। যাক, অবশ্য আমার বন্ধু না, ও হলো আমার ইয়া সেক্রেটারি। কিন্তু যা করে বন্ধুত্ব দাবি দিছি, সমস্যা নাই। গেমটা ভাই ভালোই আছে মোটামুটি, এতটাও খারাপ না। আর দাঁড়া, ওখানে একটা দরজা দেখলাম না, এখানে কি লাগবো দেখি। ও ভাই চাবি লাগবো, চাবি মনে হয় সম্ভবত ওই সাইডে আছে, চাবিগুলি নিয়ে নেই। এখানে নতুন একটা এই তো চাবি পেয়ে গেছি, পেয়ে গেলাম একটা বন্দুক, কিন্তু এই বন্দুক ভালো না, শর্ট গান তো শর্ট গানই হয়।
দুই হাজার টাকা পেলাম কেন? বললাম চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো।
আর এখানে
কালকে পাঁচশো টাকা ভাঙছি না,
কি রে, ওরে রে, আবার জম্বি হয় কোত্থেকে এগুলা? ও ভাই আমি আবার বন্ধু মিলা দুইটারে মেরে দিছি, কি রে কিছু পাইলাম না নাকি? চল ভাই কিছু পাই নাই। এটা কখনকার চাবি দেখি তো, এই জায়গাকার চাবি নাকি? ও ভাই এত কষ্ট করলাম, এটা নাকি চাবি না, এই গাড়িরও তো চাবি না। এখানে একটা দরজা দেখতেছি।
কয়টা পাইব হিসাব করে দিয়ে দিও।
আর এই দেখো, এটা হয়তো নেক্সট লেভেল হইব আমাকে, আবার অ্যাড দেয়। তো ভাই নেক্সট লেভেলে আয়া পড়ছি, কিন্তু আগেরবার দেখছো ভাই জম্বি আসিল না, কিন্তু এখন জম্বি আয়া পড়ছে। এত সাথে মারা হইতে যায় না। জম্বি আর কই রে, একটাই নাকি?
ইতে লাগে না।
এই লাফাসকে শালারা, পারলে মুখোমুখি ফাইট কর ভাই, উপর থেকে ভাই মারা যায় না রে।
দেখছস নিচে আর নামলে যা হয়, আর নাই এখানে। যাই হোক আর নাই, চলো উপরে যাই। ও ইয়া, এই আমার বন্ধুটা কই গেল রে? ও আমার বন্ধুটা উপরে উঠে গেছে গা। ও হো না কিছু দেখতাছি মনে হইতেছে, দাঁড়ান ভাই একটু দৌড় দিয়ে যাই। ওই কোনো হয়তো কিছু আছে। লাভ দে শালা, লাভ দে। এখানে কি আছে? যা শালা এমও পাইলাম। নিছি, হ নিছি। চল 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 তাড়াতাড়ি যাই। ইয়া লাভ দে। এখানে একটা ঘর আর এখানে একটা মেডি পাইলাম। এই ঘরে কেউ নাই তো? ওরে বাপরে, ডাইরেক্ট হেডশট মেরে দিছি। ও এখানে এখানে জম্বি, তার মানে তো ওদিকে কিছু একটা আছেই। কিন্তু দেখছো ভাই, ভাই ড্রাগন, এখানে ভাই ড্রাগন আছিল। এই ড্রাগন লাভ দেয় কেমনে রে?
কারে কারে মারুম তরে না ওরে না।
ও ভাই আমি বাইচে আছি কেমনে রে? ও ভাই আমি আর আমার বন্ধু মিলে মাইরা দিছি। যাই হোক বেশিরভাগ তো আমিই মারছি ভাই। জম্বি গেমের ভিতরে আবার ডাইনোসর, তাও আবার দুই মাথা বলা, সে এটা ক্রেজি আছিল। নিচে আবার কোনো জম্বি নাই তো? না নাই। সিঁড়িতে নামি, না হলে মরে যাবো। হয়েছে হয়েছে, নাম নাম। আর কেউ নাই তো আবার? থাকলে খবর আছে সব কটার। ও ভাই এটা নতুন গান পেয়ে গেছি। এই তুই সর বেটা। আর এখানে ও এইটা, এটা হলো এটার চাবি বুঝছি। যাই হোক, কিন্তু ওরে রে এখানে একটা জম্বি আইছে আর আমার বন্ধুরা ওরে মাইরা দিতে পারে নাই। আমারই মারতে হইব তোর দা-, ও মাইরাও দিয়ে দিছে অলরেডি। যাক ভাই আমার বন্ধুরা ওরে মাইরা দিছে। তো চল ধন্যবাদ তোরে মারার লিগা। আমি এখন যাই ওটার লগে, আমি এখন যাই, যেহেতু এটা আনলক হয়ে গেছে। কি উপরে উঠোস না কে? উপরে উঠ। চল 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 তাড়াতাড়ি চল জায়গা। আমার বন্ধুরা কই রে? ও আমার লগে লগে আহে। কিন্তু এই দেখো আবার আরেক প্রজাতির আইছে। আয় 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 আয়, তোকে আমি স্বাগতম করতাছি। হুম, একটা ডাইরেক্ট মাইরা দিছি, এটারও মাইরা দিছি। জীবনে লাগতে আবি শালারা। এই দেখো রে আসতে, এনে যদি ভালো মতো না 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 নামি ডাইরেক্ট মইরা যাবো।
কিরে এ কি রে, এক আজীব জীব তো, একশো কালা। আরে আরো আছে। ও রে আমার বন্ধুকে গুলি শেষ, গুলি শেষ না আর কি। আরে আবার কারে গুলি করি, চল জায়গা, আর কেউ নাই। নেডক। তো ভাই নেক্সট লেভেলে পড়ছি, নেক্সট লেভেলে যাইতাছি। এখানে দেখি ওই কিরে হঠাৎ করে এলি কেমনে? দেখি সামনে কিছু আছে নাকি। ও ভাই দেখছেন জম্বি গেমে তো সাপ কেমনে আহে। মার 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 শালারে মার, এ মার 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 মার, হায় হায় ও তো আমায় মেরে দিব। আরে মর শালা, আরে বাইচা আছে কেমনে হালায়। এই সাপটা মারতে তো কষ্ট হয় কে রে, রিনোট কর। আর সাপ নাই। ওই দেখো আরটা, আরে মার রে, আরে মর শালা। ও মেরে দিছি মেরে দিছি। এখানে এমও পাইছি, এখানে একটা কারো একটা আইডি কার্ড পাইছি, হয়তো এটা আমার কাজে লাগবে। আর এখানে কি পাইছি, এমও। আর এখানেও এমও, এখানেও এমও। এত এমও নিয়ে কি করুম রে ভাই। আর অন্য দুটা বাড়ি দেখতাছি, চলেন বাড়িতে যাই। তো ভাই আমরা লাস্ট বাইরেকে আমরা লুট করে নিলাম। তো এখানে খাই কোনো এমও ছাড়া কিচ্ছুই ছিল না। তো ভাই আমার মাথায় একটা জিনিসই কাজ করতেছে, আমি যে একটা আইডি কার্ড পাইছি, এই আইডি কার্ডটা কোন জায়গায় কাজে লাগবো চলেন তো যাই দেখি। এখানে একটা বিল্ডিং দেখতেছি, একটা দৌড় দিই। এখানে একটা বিল্ডিং দেখতেছি, আহা একদম আমার আমার চয়েসটা একদম সঠিক, এইখানে কাজে লাগবো। তো যেহেতু সামনে
দেখছি আমার সামনে অনেক বড় একটা জমি থাকবো, ওই দেখো। ও ভাই আমার বন্ধুরা শক্তি আছে রে। আরে আমার মাছ খাই ওই তোর লগে আমি কি করছি, আমার খালি মারতে হস। ও ভাই মেরে দিছি মেরে দিছি ভাই, কি ভয়ঙ্কর দেখছেন ভাই, কি সূক্ষ্ম।
যাই হোক আমি আর কিছু কমই না শালা। সামনে যাই, সামনে আর কি আছে দেখি তো। ও এই আবার নেক্সট লেভেল। তো ভাই আমি চলে আসলাম নেক্সট লেভেলে। লেভেলটা হলো পাঁচ নাম্বার লেভেল। আর আমার বন্ধুর আগে গেছে মারতে, কিন্তু ওরে রে আরে আসতে আমি তো খেয়ালের ভিতরে দেখি নাই। ও ভাই আমার সবাই মিলে সবাই খালি বন্ধুরে ধরছস, আমার একটা ধর না। আয় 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 মাকড়সার গোষ্ঠী খিলাই, এই তো মাকড়সা। ভাই আমার একা, আমার বন্ধু একা কয়েকটা মেরে দিছে।
বুঝতে হইব আমার বন্ধুর অনেক শক্তিশালী। সামনে কেউ নাই তো আবার? আছে তো মনে হইতেছে। এই এই দাঁড়া, এককার হেট মার মশলা, কিছু কই না দিকা না। আরে আমি তো খেয়ালই করি নাই। ও ভাই, এটা তিন মাথাওয়ালা জম্বি। চলো এখন যাই এই নেক্সট ইয়াতে, নেক্সট লেভেল। আর এই লেভেলে প্রথমে আমাকে একটা গান ধরিয়ে দিল, আর একটা গ্যারেট পেয়ে গেলাম। আর কি রে ভাই, এই না আবার কেমন টাইপের রে, সব করে হেড মারলাম। আমার বন্ধু তো একাই একশো, আমার তো মারাই লাগতেছে না। ওই ওই তো সব মেরে দিতেছে। লাগে না রে, এগুলো অনেক দূর থেকে জুম করা লাগে তো। এখানটা একটা মেডি আছে, মেডি নিয়ে নেই। ওই দেখো ভাই, এগুলো কোন থেকে স্পন হয় রে?
ওরে কোন থেকে মারস?
আরে শালা রে, এত তেজ কত কর। ওই দেখো কোন দিক দিয়ে হয়। ওই তোর হেঁটে মা মাথায় মারমো শালা।
ও ভাই এ নয় কি অনেক অনেক অনেক।
এখন জম্বি হইল।
এগুলো জম্বি নাকি কোনো ক্রিচার? যা,
মেশিন দিয়ে বানাইছে।
এটা বিল্ডিং আর কি রে, উঠোস না কে, উঠ। এখানে কি কি পাইলাম, একটা আইডি কার্ড পেয়ে গেছি। এই আইডি কার্ড হয়তো কোথাও কোনো জায়গায় ঢুকতে পারবো হয়তো। তো এখানে একটা, তো এখানে আইডি কার্ড দিয়ে কই যাবো? ও সাহিত্য সামনেই দরজা আছে। চলো এই সামনের দরজাকে আমি পারচেস করে দিই। তো বন্ধুরা আজকের গেমটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবা। আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবা যে আগের গেমটা বেশি ভালো নাকি এই গেমটা বেশি ভালো। আর তোমরা যদি ওই গেম ওই আগের ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে আমার এক্ষুনি আমার চ্যানেলে যাও আর আমার ওই ভিডিওটা দেখে আসতে পারো। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো কোনো অন্য কোনো ভিডিওতে। তাহলে সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।